হ্যালো বন্ধুরা, যারা ঘরে বসে অনলাইনে ইনকাম করতে চান, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব ছোট্ট ছোট্ট কাজ করে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো অনলাইন থেকে ইনকাম করার জন্য এই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে চলে যাব সোজা গুগলে। গুগলে এসে আপনাকে সার্চ করতে হবে ওয়ার্ক আপ জব লিখে সার্চ করবেন। সার্চ করলে একটা ওয়েবসাইটে আপনি পৌঁছে যাবেন। তো এই ওয়েবসাইটে কি করে রেজিস্টার করবেন সেটা আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি। আপনি যখন এই ওয়েবসাইটটায় আসবেন, এরকম ইন্টারফেসে ওয়েবসাইটটা আপনার সামনে ওপেন হবে। এবার উপর দিকে যে থ্রি ডট অপশনটা আছে, এই থ্রি ডট অপশনে আপনাকে ক্লিক করে রেজিস্টার করে নিতে হবে। তো এখানে চলে আসবেন, আসার পর এখান থেকে রেজিস্টারে ক্লিক করছি। রেজিস্টারে ক্লিক করার পর আপনার নাম, ইমেল অ্যাড্রেস এবং একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে, যেটা মোটামুটি 6-7টা সংখ্যার হলেই চলে যাবে। এই পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নেবেন, ক্রিয়েট করে নিয়ে অ্যাকাউন্টটাতে লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। এখানে জিমেল আইডি এবং পাসওয়ার্ড, যে জিমেল আইডিটা আপনি ওখানে রেজিস্টারের সমান বসাবেন সেই জিমেল আইডি এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে। আমি আমার জিমেল আইডি এবং পাসওয়ার্ডটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে I am not a robot এই অপশনে টিক করে দিতে হবে। করার পর এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন 9 মিনিট ভিডিও ওয়াচিং, টেলিগ্রামের কিছু আছে, ভিডিও ওয়াচিং। আপনি এখান থেকে ভিডিও দেখে খুব সহজে ইনকাম করতে পারবেন। তো ভিডিও আপনি কীভাবে দেখবেন, ধরুন এখানে দেখুন একটা জব পোস্ট করা আছে ইউটিউব ভিডিও। এখানে 50টার মতো রিকোয়ারমেন্ট তাদের আছে, যে 50টা জনকে তারা টাকাটা পে করবে, আপনি সেই 50 জনের মধ্যে একজন হতে হবে। তো এখানে দেখুন 0, এখনও কেউ দেখেনি। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে যখন ক্লিক করবেন দেখুন you can earn 0.028 0.028 280 dollar মতো আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই ইনকামটা আপনার অ্যাকাউন্টে কিভাবে আসবে এবং ইনকামটা আপনি কিভাবে করবেন, এই দেখুন একটা ভিডিওর থাম্বনেল এখানে দেওয়া আছে। তো ভিডিওর থাম্বনেলে দেওয়া আছে, এখানে কিছু কন্ডিশন আছে, এখানে সমস্ত কিছু আপনার বাংলায় বলবে। এটাই আপনার কাছে সবচেয়ে বড় ব্যাপার, আপনি সমস্ত কিছু বাংলায় পড়ে নিতে পারবেন যে আপনার কাছে কি চাইছে এবং আপনাকে কি করতে বলছে, যেটা আপনি খুব সহজেই করতে পারবেন। তো এখানে বলছে প্রথমে ইউটিউবে গিয়ে ভিডিওটা সার্চ করবেন, লাইন বেট প্রোমো কোড লিখে এরপর একটু নিচে গেলেই ভিডিওটা পেয়ে যাবেন। তো ইউটিউবে আপনি ভিডিওটা সার্চ করবেন এবং ভিডিওটা এই থাম্বনেলের সাথে মিলিয়ে আপনাকে ভিডিওটা দেখতে হবে, এই ভিডিওটাই যেন হয়।
ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, এটা 2 নম্বর কন্ডিশন আছে। লাইক কমেন্ট করতে হবে। এরপর টাইম সহ দুটি স্ক্রিনশট দিতে হবে, মানে আপনি প্রথমে একটা স্ক্রিনশট এবং লাইক করার এবং কমেন্ট করার সময় একটা স্ক্রিনশট থাম্বনেলের সাথে মিলিয়ে ভিডিওটা বের করবেন। ভিডিওতে কয়টি খেলার কথা বলা হয় এবং কি কি, মানে ভিডিওতে কিছু খেলার কথা বলা হচ্ছে, কটা খেলার কথা এবং কি কি সেটা আপনাকে লিখে দিতে হবে। 2 নম্বরে প্রোমো কোড ব্যবহার করলে কত টাকা বোনাস পাওয়ার কথা বলা হয়েছে, ভিডিওতে রেসিডেন্স অ্যাড্রেস কি দেওয়া ছিল, কিসের মাধ্যমে ডিপোজিট করা হয়েছিল, কত টাকা ডিপোজিট করা হয়েছিল, এই 5টা প্রশ্নের মোট আপনাকে উত্তর দিতে হবে। এখানে আপনি পরপর করে লিখে দেবেন। প্রথম প্রশ্নের উত্তর প্রথম 1 নম্বর দিয়ে প্রথম প্রশ্নের, 2 নম্বর দিয়ে দ্বিতীয় প্রশ্নের, এরকম করে উত্তর আপনি লিখে দেবেন। এবং এখানে যে লাইক কমেন্ট করার কথা বলা হয়েছে, লাইক এবং কমেন্টের সময় দুটো স্ক্রিনশট নিয়ে আপনি এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনি সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দিলেই আপনি এখান থেকে 0.0280 ডলার এই টাকাটা আপনি পেয়ে যাবেন। তো এই ভিডিওটা আপনি কিভাবে বের করবেন? এই ভিডিওটা বের করার জন্য দেখুন এখানে লেখা আছে লাইন বেট প্রোমো কোড, লিখে ভিডিওটা পেয়ে যাবেন। থাম্বনেলটা একবার দেখে নিচ্ছি। এবার ভিডিওটা ইউটিউবে গিয়ে সার্চ করব। তো বন্ধুরা এখানে দেখুন এই যে থাম্বনেলটা আছে, এই থাম্বনেলের সাথে মিলিয়ে ইউটিউবে আপনাকে ভিডিওটা খুঁজে বের করতে হবে। ইউটিউব প্ল্যাটফর্মে এই ভিডিওটা খুঁজে বের করেছি। তো এই ভিডিওটা আপনাকে এখান থেকে ক্লিক করে ভিডিওটা দেখতে হবে। তো এখানে ভিডিওটা ওপেন হয়ে গেছে। এবার এই যে ভিডিওটা ওপেন হয়ে গেল, এই ভিডিওটা আপনাকে স্কিপ না করে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং এখানে যে যে কন্ডিশনগুলো বলেছে সেই সেই কন্ডিশনগুলো আপনি এখানে ফুলফিল করে দেবেন। ফুলফিল করে দিলে এখান থেকে আপনার $0.0280 ইনকাম আপনার এখান থেকে হয়ে যাবে। তো এখান থেকে আপনি এইভাবে ভিডিও দেখে খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।